সকালে আগে আজকে উঠে স্নান করে চা বসিয়ে দিয়েছি। আর দেখুন এটো বাসন টাসন সব কাজকর্ম পড়ে আছে। চাটা খেয়ে মাথাটা ঠান্ডা করে নি বলছি কেন। শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। চা খেয়ে মাথাটা ঠান্ডা করে নিই, কারণ সকালে যে দুর্ঘটনা ঘটেছে সেজন্য মাথাটা ঠান্ডা করা আগের দরকার। মাথা ঠান্ডা করে নিয়ে কাজকর্ম হাত দেবো। সকালে ঘুম থেকে উঠে খুব জোর আওয়াজ, ছাদে গিয়ে দেখি হনুমান পাইপ ফাটিয়ে দিয়েছে। এক তিনবার ফাটলো জানেন,
জলের পাইপ এই নিয়ে তিনবার ফাটলো, তিনবার। হনুমান জাম্প করছে পাইপের উপর, পাইপটা মানে দেয়ালের সাইড দিয়ে না, এমনি ফলস হিসাবে লাগানো, ওর উপরে জাম্প করছে উপর থেকে, তখনই ভেঙে পড়েছে।
পড়ছে। আমি গেছি গিয়ে ওই পাশের পাইপটা ফাটিয়েছে, আমি গিয়ে ওকে তাড়াতাড়ি আমার দিকে এমন তেড়ে এসছে এই পাশের পাইপটাও ফাটিয়ে দিয়েছে।
এই নিয়ে তিনবার হলো।
ও লাঠি নিয়ে উঠতে উঠতে ও কর্মকাজ করে চলে গেছে। আমাদের পাশের দাদা সবসময় বোম রাখে এখন জানেন ঘরে, মানে চকলেট বোম, অন্য বোম ভাববেন না। ওই বোম গিয়ে ফাটালো, তারপরে কি বড় বড় এই বিশাল বিশাল লেজ। আর আমাদের ফ্ল্যাটে কি বলুন তো, সবার ঘরেই মানে বজরংবলী ছবি আছে, সবাই মোটামুটি পুজো করে।
হ্যাঁ,
নিচে একজন, হ্যাঁ জানি না সেই জন্য উৎপাত কিনা, ভালোই যেন হোক, কিন্তু এরকম ক্ষতি হলে বারবার বলুন কত টাকার খরচা যাবে এখন।
বজরংবলী সবাই পুজো করে আমাদের ফ্ল্যাটে, তাই জন্যই হয়তো। আর বজরংবলী দিয়ে দেবে, খরচা গেলে আবার দিয়ে দেবে।
যাই হোক, আজ বৃহস্পতিবার, ভীষণ কাজের তাড়া, কোনো কাজ হয়নি। সকালবেলা উঠে বোনের বাড়ি গিয়ে স্নান, সকালে যা যা কর্মকাজ করে চলে এসেছি। ছোটো মেয়েরও স্কুল যাওয়ার দরকার ছিল, কিন্তু কী করবো, স্নান টানই যদি না। আর আমি ওকে বললাম কি, আমরা ওপরে ছিলাম ছাদে, ওকে বললাম কি যা তুই গিয়ে যতক্ষণ জলটা আছে তুই বালতি টালতিগুলো ভর। ও এসে কী করলো, শুয়ে পড়লো জানেন, কি বদমাস। ওর বাবা তারপরে উঠে আমাদের ওপরের একটা ছাদ আছে ট্যাঙ্কির ওপরে, ওইখানে গিয়ে চাবিটাকে বন্ধ করলো জলটাকে বাঁচানোর জন্য। কি জানি এই ব্যাপার। সকালের আপডেট। এই পাশেরটা,
পাইপ তোড় দিয়া।
এই পাশ দিয়ে এমন জাম মেরেছে,
এই আনন্দ নিউজ, এই দেখুন, এইখান থেকেই ঝাঁপ মেরেছিল ইয়ে হনুমানটা, এইখান থেকেই ঝাঁপ মেরে এই দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় এখনো কেউ আহত হয়নি, হনুমানরা সব পালিয়ে গেছে।
মাথায় গন্ডগোল।
একটা বোম ফিট করা হয়েছিল, বোম ফেটে পালিয়ে গেছে।
দেখ আমার পায়রার দেখুন বাটিটাও খালি জানেন, জল দিতে পারলাম না।
চলো
এই পাশেও ফাটি। আমি তাড়াতাড়ি কী করেছি বলুন তো, জল যেই পড়ছে আমার গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছি। এই দেখুন এই একটা পড়ে, এটা ওই পাশ থেকে, এই যে এই পাশ থেকে এরকম করে আমাদের এরকম এল শেপে নামে।
হ্যাঁ, একদিকে স্নান করে নিয়েছে,
আমাদের না ডিশটার না ক্ষতি করে ফেলে, এরপরে ডিশ এসি ইয়ে
ডিসপ্লে কিচ্ছু হবে না, কিচ্ছু করতে হবে না।
এরপর না এগুলো ক্ষতি করে ফেলে।
বললাম না যেদিনকে বিপদ আসে সব দিক দিয়ে আসে। সবে চালটা ধুলাম, ধোয়ার পরে ঠাকুর বাসনগুলো নিয়ে আসলাম মাজবো বলে, দেখছি কি অ্যাকোয়াগার্ডে জল নেই জানেন। এখন এই জল একটু ভরবে, আর আমি ওই ট্যাঙ্কির জলে ভাত বসাই না, জল ভরবে তারপরে ভাত বসাবো জানেন। এখনই 12:30 বাজে, ঠায় বসে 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 আবার কখন হুট করে হয়তো এইদিকে লাইনটা জুড়েছে, ওই জন্য এইদিকে জলটা পড়ছে। ভালো লাগে না। রান্না করবো কি বলুন তো, সয়াবিন এনে দিয়ে গেছে, সয়াবিন করবো। আর এই টমেটোগুলো একটু নরম নরম হয়ে যাচ্ছে, এটা একটু চাটনি করে নেবো। আজকে আর কিচ্ছু করবো না। কি করবো বলুন, কোন দিকে সামলা দেবো, সামলা দেবো বলছি, সামাল দেবো বলুন। হয়ে যাবে জানি, কিন্তু ওই যে জলটা চলে যাচ্ছে, এটাই চিন্তা হচ্ছে। সয়াবিন ফুটছে, আর সয়াবিনের গন্ধটা যে দারুণ বেরিয়েছে না, পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি। এটা ফুটুক, যেহেতু সোনার খিদে পেয়ে যেতে পারে, ওই জন্য করে রেখে দিলাম। পুজো দিতে বসছি, এটা আমি এসে নামাবো, ফুটতে থাকুক। আমি গা কাপড় ধুয়ে নিয়েছি। চলুন গোপাল সোনার কাছে যাই, অনেক দেরি হয়ে গেছে জানেন, 2টো বেজে গেছে। না আজ বৃহস্পতিবার না, ঘট পাতবো, টাইম লাগবে। দেখবেন গাছে একদম 3টে জবা ফুটেছে, 3টে একদম মনে হচ্ছে না একদম আর্টিফিশিয়াল ফুল।
এই পুজো দেওয়া কমপ্লিট হলো। আর গোপাল সোনাকে দেখেছেন খালি গায়ে প্যান্ট পরিয়ে রেখেছি, কষ্ট হয় গরমে। গরম ঠিক নেই, কিরম বিচ্ছিরি একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে, স্কিন টানছে। আমি রান্না করে বসলাম পুজো দিতে, এরা এসে গেছে, প্রদীপ এসে গেছে। বললাম খেয়ে নে, না সে আমার ভরসায় বসে আছে। বাড়তে হবে না, মেন কথা এইটাই, মা গেলে তো বেড়ে দেবে। এই নিয়ে এখন আমার বোনের ছেলের জানেন সাইকেলটা চুরি হয়েছে, সেই ফুটেজ দেখছে, আমাদের ফ্ল্যাটের ফুটেজটা দেখছে। এ চোর মনে হয় ধরেই ছাড়বে, পাবে। সারাদিন ঘরে ঢুকেই চোরটাকে দেখি, চিনতে পারি না কি এই করছে। কালার করবা বললে যে তুমি, এই দেখুন কি গো, ওই আগে খাও,
কালার হচ্ছে না, দেখছি আমি। খাওয়া হয়ে গেছে।
খেতে দিয়েছি তখনও দেখুন বসে বসে কি দেখছে দেখেন, ওএলএক্সে দেখছে বোনের ছেলে সাইকেলটা চোর ওএলএক্সে বেচে দিল কিনা। ওএলএক্সে বেচবে ওরা,
ওটাই তো দেখছি যদি কিছু করে।
মানে ওর মাথা খারাপ হয়ে গেছে। তাতার মনে চিন্তা নেই, ওর বেশি চিন্তা।
তাতে তো আর একটা আছে আবার এখানে।
হ্যাঁ আসলে না, তোর বাবা আমাদের জানেন অনেকবার দোকান চুরি হয়েছে, জীবনে অনেক কিছু খইয়েছি তো ওই জন্যই।
দুদিন আগে পাপোশ চুরি হলো।
হ্যাঁ আমাদের দুদিন আগে কী হয়েছে বলুন, বলো একটু।
আরে দোকানে বড় পাপোশ চুরি হয়ে গেছে।
আমাদের দোকানের পাপোশ চুরি হয়ে গেছে, ওই যে যেই ফেরিওয়ালাগুলো আসে ওরা দেখছে কি ক্যামেরা চেক করছে, পাপোশটাকে তুলে নিয়ে চলে গেল।
আর কি হবে,
আচ্ছা আজকের মেনুর রান্নাটা কেমন হয়েছে?
ভালো, দারুণ হচ্ছে, দারুণ।
সোয়াবিনটা যে দারুণ বললাম না হয়েছে, আমি খেয়ে উঠে গেছি, ও খাচ্ছে কম, সাইকেল দেখছে বেশি।
এই যে আজকে একটাই পোস্ট হয়েছে, এই সাইকেলগুলো আজকে পোস্ট হয়েছে। এই দেখো টুডে লেখা আছে, টুডে এইগুলো,
এইটা নাকি, এইটা দেখো তো তাতার এরকম,
এটা 17 তারিখে পোস্ট হয়েছে, কালকে পোস্ট হয়েছে।
এটা তাতার মতো লাগছে না এটা? 3 দিন ধরে বেলটা ভিজিয়ে গেছিলাম, যে খাচ্ছি, ভালো লাগছে না, একটু লেবু দিয়েছি। ক্যামেরা অন আছে, একটু ক্যামেরা দিকে তাকিয়ে বলো।
দারুণ দারুণ। ক্যামেরা অন থাকলে সব ভুলভাল বলতে হয়, ভালো না হলে ভালো বলতে হবে। ক্যামেরা অন
বাজে কথা কম বলো, যথেষ্ট ভালো হয়েছে, তুমি সত্যি বলো।
কি আর বললাম না, আর বললাম না।
ছাড়ুন, আমি ব্যালকনিতে গিয়ে খাই।
গ্লাসটা সুন্দর, দামি গ্লাস, একটু চকচকে লাগছে দেখতে, ডিজাইনটা ভালো, তাই।
বলুক গে পাগল, আমার তো ভালো লেগেছে দেখুন। আহ সেই লাগছে, সূর্যটা সবে এখন ডুবছে ডুবছে, দারুণ লাগছে। বলছিল কি ভালো হয়নি, এখন দেখুন এসে ফটো তুলছে। এরকমই বানাতে হয় বুঝলে। এই যে পাইপটা এখন এইভাবে লাগিয়েছে, এই মেঝের থেকে নিয়ে, মানে এই ওপর থেকে ছিল তো, আর এই গাছগুলো সরিয়েছে। এখন বিকেলবেলা সব আবার এই পরপর সাজাবো। কাজ বেড়ে গেছে আমার বিকেলে।
বিকেলে ছাদে আসলাম, ভাবলাম কি একটু হাওয়াও দেবে, একটা ফোঁটা হাওয়া নেই। কিরকম একটা বিচ্ছিরি লু, পুরো একদম লু পড়ছে। যখন দুপুরবেলা আমরা এই ঘরটায় শুয়েছি, পুরো একদম লু পড়ার মতো একটা ওয়েদার, আর স্কিনটা টানছে, বিচ্ছিরি একটা ব্যাপার। কি বানানো হচ্ছে স্ন্যাক্সে?
একটা পাউরুটি আর ডিম বেসন সস দিয়ে একটা জিনিস বানাচ্ছি।
সস দিয়েছিস ওর মধ্যে? বাবা দেখুন, ডিম, বেসন, পাউরুটি কুচি, যে কী সব শিখে বানা, দেখি কেমন হয়।
হ্যাঁ
আসতে কিন্তু আমি থাকবো না, আমি ওদিকে যাচ্ছি, একটা কাজ আছে আমার। ছাড়ছে দেখুন, ভয় পাচ্ছে এদিকে ছাড়তে। ওর মধ্যে কোটিং করছিস। দেখুন ফিশ ফিঙ্গারের মতো হচ্ছে, বেশ ভালোই হবে মনে হচ্ছে জানিস।
দেখছি। আচ্ছা সুন্দর।
দেখুন এক হাত দিয়ে শোনা, পাকা গিন্নি হয়ে গেছিস তুই, এক হাত দিয়ে দিচ্ছে আর এক হাত দিয়ে উল্টাচ্ছে। রান্নার মাস্টার শোনা, রান্না নিয়ে পড়াশোনা করবি তুই বড় হয়ে, হ্যাঁ
হ্যাঁ, রান্নানি হবো।
রান্না নিয়ে হোক বন্ধুরা, তারপরে খেয়ে বলবো কেমন হচ্ছে। আর তোর বাবা তো এই ভিডিওটা দেখলে বলবে, ও নিজেরা করে খাও, আমাকে একটু দাও না। তোর বাবা তো দেখলেই বলবে। মেয়ে আমার দেখুন ঘেমে, তাহলে মার কষ্ট হয় না রান্নাঘরে? মেয়ে ঘেমে নিয়ে দেখুন কি সুন্দর বানিয়েছে। খেয়ে বলছি দাঁড়ান।
না হয়ে গেছে, পাঠিয়ে দিন।
ভালো লাগছে শোনা, একটু হবে ওইটা,
হ্যাঁ, আর একটু হবে।
প্রো হয়ে গেছে রান্না, বুঝলেন? এই তো একটু একটু করে শিখলেই হয়ে যায়। আমার বড় মেয়েটা ভীষণ গ্যাসের কাছে ভয় পায়, ও যেরকম চটপটে, আমার বড় মেয়েটা ভীষণ ভয় পায়। আর ও কিন্তু বাড়িতে নেই বড় মেয়ে, আমার যে মামা ছেলে সোদপুরে থাকে, ওরা এসে ওকে নিয়ে গেছে ঘুরতে, মানে ওদের বাড়িতে। আর এর তো খুব রাগ, ওকে নিয়ে যায়নি বলে। গাড়িতে মানে 3-4 জন হবে না বাইকে, ওই জন্য নালে নিয়ে যেত। কত ক্যাফে হয়ে গেছে দেখেছিস? লেকের পাড়টা দারুণ সাজিয়েছে, একটা সুন্দর ক্যাফে হয়েছে। আর ওই দিকটা সিদ্ধা, সব সাইড দিয়ে দাঁড়া।
ছোট থামস আপ হবে? ওই যে ছোটটা একটা দাও তো থামস আপ। যা খাইয়েছিস হজম হয়নি। আরে যা খাইয়েছে, অতগুলো পাউরুটি ফ্রাই করেছে, বলুন এটা না হলে হতো না।
এক বাটি।
এখন এখান থেকে যাবো ছোট বোনের বাড়ি। একটু রাস্তায় ঘোরা হলো, আজ বৃহস্পতিবার তো অনেক দোকান টোকান বন্ধ। তো এখন মোটামুটি 10:45 বেজে গেছে। বোনের বাড়ি দিয়ে গল্প টল্প করে ওখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি জানেন, গল্প টল্প করে আস্তে আস্তেই এতটা বেজে গেল। মানে ওই তাড়াতাড়ি সাইকেলটা চুরি নিয়ে একটু আমাদের ফ্ল্যাটের ফুটেজটাও দেখছিল, জানি পাওয়া যাবে না। তো চলুন বন্ধুরা, সেরকম কিছুই দেখানোর নেই। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।
একদম। আর রান্না করা ছিল তো ওই জন্যই একটু বসে গল্প করলাম, যাওয়া তো হয় না সেরকম একটা। চলুন, tata, good night.
Tata.